দেখা যাক, কাকার না মনে হয় আছে রে। দেখা যাক, চেষ্টা করতেছে, দেখা যাক ডুব দিছে, দেখা যাক, আশা করা যায় বড় সাইজের একটি মাছ হবে। দেখা যাক কাকাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় মনস্টার,
মাশাআল্লাহ, বিশাল বড়।
লগে লগে হলি করতে পারবেন না অন্য কেউ দিয়া
মনস্টার ভাই। গজার না বুয়াল ভাই,
জাকির ভাই
ধরান গজা
ভাই গজার না বুয়াল, গজার, বড় গজার, মনস্টার সাইজ।
বড় বড়
তাহলে আমি ছেড়ে দিই, অন্য কেউ হাসিমরা ডাক দিই।
দেখা যাক,
আরেকজন আরেকজন
না হাসিমরা ডাক দেন, হাসিমরা ডাক দেন,
দেখা যাক, উনি অভিজ্ঞ একজন লোক খুঁজছে যে উনি এটাকে ধরতে পারবে, অনেক বড়।
বিশাল বড় গজার।
তো উনি খুঁজতেছে, একটা অভিজ্ঞ লোক দরকার।
হাসিমা কয় ডাক দিছে,
এখনো অভিজ্ঞ কোনো লোক আসেনি।
একজনের হেল্প চাইতেছে, মাছ অনেক বড়,
দেখা যাক, উনি খুঁজতেছে, দেখা যাক উনি ধরার চেষ্টা করতেছে। অনেক বড় একটি গজার হবে।
বিশাল গজার,
ডাকছে উনি আরেকজনকে ডাকতেছে।
আইতেছে হাসিম কা আইতেছে।
বিশাল গজার। দেখা যাক, আমরা অপেক্ষা করতেছি কত বড় গজার,
ভাই কিরকম হবে ভাই একটু বলেন দেখি ভাই।
মাশাআল্লাহ
দেখা যাক,
অনেক বড় না?
4-5 কেজি।
যাক আলহামদুলিল্লাহ,
দেখা যাক।
না না না,
যাক উঠাই দিলে আলহামদুলিল্লাহ। আসেন আসেন দেখি, একজন আসেন, একজন আয়েন, একজন আয়েন,
হাসিম কা আইছে, হাসিম কা আইছে, রাহেন তো
হাসেম ভাই পড়ছে,
আমাদের অভিজ্ঞ একজন শিকারী হাসেম ভাই করতেছে, ট্রাই করতেছে, দেখা যাক।
হ্যাঁ একজন আসেন, একজন আসেন। এই যে উনি ধরবে মাছটা মূলত। দেখা যাক, হ্যাঁ একটু সবাই সবাই একটু জায়গা দিয়ে সবাই, হ্যাঁ সবাই একটু সবাই জায়গা দিয়ে।
ইয়া হলি রেডি করেন আপনি, আপনি ফলো ছেড়ে দেন, আপনি ফলো ছেড়ে দেন। মাছ বাওয়াই মাছ বাওয়াই লেছি,
দেখা যাক, মাছ বড় আছে ইনশাল্লাহ।
মাছ বাওয়াই লেছি, মাছ উর্ফে দিয়া লেছি।
হ্যাঁ দেখা যাক, অনেক বড় হবে।
বিশাল বড়।
দেখায় একটু গাতাইবেন কাকা, ঠিক আছে? এদিকে দেখান কাকা।
হাসেম ভাই অভিজ্ঞ, হাসেম ভাই যাইব।
হাসেম ভাই সুন্দরভাবে একটু দেখাবেন।
হ্যাঁ দেখা যাক, ডুব দিছে, ধরার চেষ্টা চলতেছে।
দেখা যাক,
ধরতে আমার কষ্ট হবে,
বিশাল বড় সাইজের একটি গজার মাছ, দেখা যাক ইনশাল্লাহ।
করি বেশ বড় সাইজের মাছ হবে।
আমি রিক্সা যাইতে রাজি না।
বন্ধুরা আপনারা আর একটু অপেক্ষা করেন, অবশ্যই দেখতে পারবেন বিশাল বড় সাইজের একটি গজার মাছ, অনেক বড় একটি গজার মাছ, বিশাল বড় সাইজের।
আপনি খালি ধরে আমার হাতে ইশারা দিবেন, ফলো তোলাম আমি, আপনি রেডি রাখবেন, হলি হলি রেডি
যে উনি কিন্তু এই যেটাকে বলে, এই যে এটা কি জানি বলে এটা রে,
আপনি খালি কইবেন পরে থামায়া।
ঠান্ডা দই রাখার মুহা লইবেন মুখ সময় লাগুক।
আপনি কইলে আমি ফলো টান দিয়াম, আপনি ফলো টান দিয়েন না, আপনি ফলো টান দিয়েন না।
না না না, বলো আমি কেন করবে?
হ্যাঁ বিশাল বড়, হ্যাঁ বড় মানে।
আল্লাহ দিছে, আল্লাহ দিছে, বিশাল বড় একটা।
মুখটা বার করবেন, নাহলে বড় সব উঠাইলেন।
হাই হোসেন ভাই, হ্যালো।
দেখা যাক,
হ্যাঁ, মাছ কেমন সাইজ?
প্রবাসী ভাইরা যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ অনেক বড় গজার, হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আর 10 কেজি
হ্যাঁ বিশাল বড়,
8-10 কেজি হবে না মাশাল্লাহ। দেখা যাক,
ইনশাআল্লাহ, দেখা যাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে মাছটাকে
ভাই বলতেছে বিশাল
আমি
ধরার জন্য।
বড় গজার।
ধরলেও সামালতে কষ্ট পার লাগে, খামার নেওয়াটা এখন দুই সাইডে যাইতে হলে দরকার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না রিস্ক নেওয়ার দরকার নাই, যে অভিজ্ঞ তারে দিয়ে ধরানোটা ভালো। যাক, এই যে আমাদের এই কাকা এই মাছটা পলাতে ফেলেছে,
কটা বুর দিছে গুনছেন? 5-6টা বুর দিয়ে লাইছে।
6-7টা বুট দেওয়া লাগছে। মাছ কি এরকম জাতা মাছ না রে ভাই।
দেখা যাক, অনেক বড়, অনেক বড় কিন্তু।
আরে বাবা রে, আমি তো এই ফলো রেডি রাখেন,
ওই যে কইতাছে যে দেখাইছে হাত দিয়া যেই বড়
হ্যাঁ অনেক,
ফলো রেডি রাখেন কিন্তু।
দেখা যাক ইনশাল্লাহ। আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ
গলা রেডি রেখেন আপনি।
উঠাইতাম রেডি
দিছে। হ্যাঁ পলা সহ উড়েন, ধরো পলা সহ,
রেডি, বিশাল বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ উড়েন দেখি, ভালো করে ধরেন, টটা ছিঁড়ে দেবো কিন্তু মাছ ছিড়বো না।
ফলো রেডি রাখেন, ফলো রেডি, আস্তে আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
মাশাআল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়। আগে গাতাইলো না, আগে গাতাইলো, আগে গাতাইলো, গাতাইলো, অনেক বড়, অনেক বড়, অনেক।
বিশাল বিশাল।
আগে গাতাইলো।
বিশাল বিশাল
মুনুস্টার, মুনুস্টার।
হ্যাঁ হইছে।
হ্যাঁ, অনেক বড়, অনেক,
দেন আমার দেন, দেন দেন
মনস্টার, এত বড়
অনেক বড়। গাতাইলন দেন,
আমি দেন।
গজার বলতে
ভালো করে গাতান, ভালো করে গাতান, ভালো করে কাকা, ভালো করে।
একটু জায়গা দাও, বলোটা একটু জায়গা দাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক দেখছেন নি কত বড়, মাশাআল্লাহ।
বিশাল বিশাল বড়, বিশাল বড় একটা। ওরে বাপ, big monster fish, big monster,
এই সবারই, সবারই একটু সুযোগ, সবাই সুযোগ, সবাই সুযোগ দিয়েন সবাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড়, বিশাল বড়।
big ধরছে গড়া, এই ধরছে গড়া, ধরছে গড়া,
হাসেম কাই
এই হাসাম হাসাম হাসাম, এই বাড়ি কই, বাড়ি কই?
ধরছে গড়া। বাড়ি কই সম্মানিয়া, বাড়ি কই সম্মানিয়া, সম্মানিয়ার হাসেম ভাই বিশাল বড়।
মাশাআল্লাহ, উড়ান দেখি,
ভাই একটু দেখি দেখি
ধরছেন
উড়ান, উড়ান, উড়ান,
দেখি দেখি
কয় কেজি?
উড়ান, উড়ান দেখি।
15 কেজি, 15 কেজি,
15 কেজি হইব
কাকা একটু দেখি, কাকা
15 কেজি।
কাকা, উপরে উড়ান, উড়ান দেখি কাকা, উড়ান।
উপরে উঠান, উপরে উঠান।
মুনুস্টার একেবারে।
উঠবে, উঠবে, এই জাকির ভাই উঠবে, জাকির ভাই।
উড়ান, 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 ছাইরা দেন, আপনি ছাইরা দেন। মাশাআল্লাহ।